আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ।
এখন চলে এলাম দরবেশ আনোয়ার ফকির সাহেবের কাছে। রোজার শেষের দিক, ঈদের পরে, মানে রোজা তো করলো সবাই, ঈদের পরে মানুষের কিভাবে চলা উচিত, কিভাবে চললে ভালো হবে, এইসব ব্যাপারে একটু কথা বলেন।
আসলে রমজানের প্রায় শেষের দিকে ইহা একমাত্র সকল মুসলমানদের জন্য মাগফিরাত এবং নাজাত, এক এক ভাষায় এক এক রকম কথা, কিন্তু প্রত্যেকটা মুসলমানের উচিত যারা এই সমাজে বিত্তবান তাহারা অসহায় হতদরিদ্রর পাশে দাঁড়াবে, যে যেখান থেকে পারে কাউকে নতুন কাপড় কিনে দেওয়া, কাউকে ভালো একবেলা বাজার করে দেওয়া, ঈদের খুশির মতো সুন্দর কিছু তাদেরকে উপহার দেওয়া, এটা প্রত্যেকটা লোকের উচিত। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদেরকে আহ্বান জানাইতে চাই, এই রমজানের শেষে আসছে ঈদের শুভেচ্ছা সামনে, সবাই আমার শুভেচ্ছাটুকু নেবেন। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার এই চ্যানেলটার পাশে আপনারা থাকবেন, ভালো লাগলে শুনবেন, আশা করি ভালো লাগবে। আর প্রত্যেকটা মানুষ আপনার চারপাশে যারা একটু হতদরিদ্র আছে তাদের পাশে আপনারা কিছু না কিছু আত্মনিয়োগ করবেন। আর সকলের এইভাবেই পুরোটা বছর চলা উচিত, যাতে আমাদের সমা সমাজে আর কোনো কন্দল না হয়। আসলে আমরা মুসলমান মুসলমানে যে কন্দলগুলো করি এগুলি আমাদের করা উচিত নয়। আমরা যারা আহলে বায়াতের পক্ষে আছেন তারা আপনাদের মসজিদের সঙ্গে সুসম্পর্ক রাখবেন, এবং যারা এখনও বায়াত গ্রহণ করে নাই আমার দাওয়াত থাকবে, আপনারা অতি শীঘ্র আপনার মনের মানুষ চিনে যে কোনো এক জায়গায় আপনারা হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেন। এই বলে আজকের এখানেই আমি সমাপ্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন।